এই জেগে গেছে, বাপরে এদেরকে থামা যাবে না, এই বাঘগুলোকে জেগে গেছে, থামা যাবে না। ওইটা দিয়ে যাবে ডিআইজির কাছে। ডিআইজি তখন অমিত শাহের কাছে পাঠাবে যে ওরে বাপ রে বাপ, মুশকিল আছে, না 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 না, অমিত শাহ ফোন করছে, কি হয়েছে কেন? না না ওরে বাপ রে, বলা যাবে না, না না বলেন একটু একটু বলেন। বলে না, একদম উত্তর 24 পরগনার মানুষ, মিনাখার মানুষ জেগে গেছে, এরা রাস্তায় ছাড়তে চাইছে। বলছে নিয়ে আয় বুলডোজার, নিয়ে আয় গুলি, যা আছে নিয়ে আয়, কিন্তু আমরা উঠছি না, স্লোগানও দেবো না, কিছুই না, বসে আছি, রোজা করবো পরে, পরে ফের তাহাজ্জুদ পড়বো, পরে ফের মাগরিব পড়বো, আমরা কোনো কাউকে ডিস্টার্বও দিতে যাবো না। এই খবর যখন অমিত শাহ অব্দি যাবে, তখন মোদিকে কানে কানে বলবে, গুরু একটু ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে গুরু, এটা মনে হয় করা ঠিক হয়নি, আচ্ছা এটাকে কিভাবে কি করা যায়? তখন মোদি বলবে আচ্ছা এর আগে পাঞ্জাবে যে কৃষি আন্দোলন হলো, কৃষি আন্দোলনটা ঠান্ডার সময় হয়েছিল। আচ্ছা অপারেশন করলে এখান থেকে পাইপ বার করে মুতের একটা ক্যারি ব্যাগ এখানে ধরে থাকে অনেক সময়, দেখেছেন? 67 বছরের বুড়ো, কত বছরের? 67 বছরের বুড়ো, ঠান্ডাতে কাঁপতে কাঁপতে কৃষি বিল বাতিল যেন হয় তার জন্য অপারেশন হয়ে গেছে, থলিটাতে পাইপ নিয়ে থলি নিয়ে কোথায় বসে আছে? রাস্তাতে বসে আছে। কেন? না তো কৃষি বিল বাতিল করতে পারে। তো যদি এটা 1%, 2%, 3% ভারতের নাগরিক শিখ পাঞ্জাবি যারা আছে তারা করতে পারে, আমরা কত পার্সেন্ট? 30%, 30%। তো আমরা পাইপ ছাড়া যেটি অপারেশন আছে ওটি রেস্ট নেক, ফল টল খাক থাক, যেটির এখনো অপারেশন হয়নি, মা খালা ফুপু বহিন যারা আছে তারা থাক, আমরা যারা এখানে আছি তারাই যদি এটাকে ভালোভাবে মাইন্ডে নিয়ে নিই, মাইন্ডে নিয়ে নিলাম, না না অনেক সময় অনেক কিছু বলে মাইন্ডে নিই না, একবার মাইন্ডে নিয়ে নিলাম। অনেকে আমাকেও বিভিন্ন সময় বিভিন্ন কিছু বলে, এই করলো কমেন্ট করলো, মাইন্ডে নিলাম না। একটা যে কোনো জিনিসকে ধরে মাইন্ডে নিয়ে নিলাম, মাইন্ডে নিয়ে নিলাম মানে ওর ঘুঘু, মানে ওর ডিহিতে ঘুঘু নাচবে, বুঝতে পারলেন না? একবার যদি কোনো জিনিস মাইন্ডে নিয়ে নি, আইনের মার পেছে, আইনের কলমে বাড়িতে বা বাড়ির ডিহিতে ঘুঘু নাচাবো। এটা হলাম আমি। তো আমরা যদি এক হয়ে যাই, এই সরকারকে উপড়ে ফেলে ওখানে পায়রা চাষ করব। এই সরকারকে উপড়ে ফেলে ওইখানে নিচে গলদা চিংড়ি না কি হয় এদিকে, হ্যাঁ ভেড়ি বানাবো, ভেড়ি ভেড়ি কই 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 নাই ভেড়ি, কি হচ্ছে না তো চিংড়ি চাষ হচ্ছে।
তো এইরকম এই গেল, সুন্দরভাবে আপনাদেরকে জিনিসগুলো বুঝালাম। মেইন যেটা জিনিস আবার রিপিট করে আমি আমার বক্তব্য শেষ করব। আলোচনা অনেক, অনেকেই আমাকে ফেসবুকে দেখেন, কৌশলগুলো বলে দিই। কৌশল হচ্ছে এক, যেটা সুপ্রিম কোর্টে চলছে ওটা উকিলবাবু আপনার জাতের মানুষ বা আপনার পক্ষ থেকে গিয়ে অনেক উকিলবাবু সেই দিন কিন্তু একেবারে রোজা করে যেন বাইরে পেশাব করতে না যেতে হয়, বা একটু পান খেয়ে নিই, ওদিকে জজ বসে গেছে, ডেট পার হয়ে গেল, এরকমও হবে না ইনশাল্লাহ। একেবারে ওইখানেই ফজরের নামাজ পড়ে রোজা করে সেহরি খেয়ে চলে যাবে, এরকম রেডি আছে। একটা টিম আছে যারা সুপ্রিম কোর্টে আইনটাকে চ্যালেঞ্জ করেছে যে এই আইন অসভ্য টাইপের, অসাংবিধানিক, এটাকে প্রমাণ করার অনেক রাস্তা আছে, সেগুলো করবে। দ্বিতীয় হলো আন্দোলন। আন্দোলন এরকম মিটিং মিছিল হবে, সব ঠিক আছে, কিন্তু পাড়াতে পাড়াতে বাড়িতে, আচ্ছা আপনার বেটা জানে তো যে আপনারা এসছেন, ওদেরকে জানাতে হবে। আমরা ধার বাকি রেখে মারা যায় না। আমরা যখন মারা যাই জানাজার নামাজ পড়ায় তার আগে ইমাম সাহেব কে আছে কে আছে, বেটা এসো, কার কি দেনা আছে মিটিয়ে দে, নাকি আপনাদের দিকে হয় না নাকি? জানাজা থেকে হ্যাঁ অমুক মারা গেছে, তার বড় ছেলে, তার কাছে কেউ যদি টাকা পয়সা পান দেনা পাওনা আছে, তাহলে এই বড় ছেলে থাকলেও মিটিয়ে দিবে, তাই তো? বড় ছেলে হাত উঠে বলবে হ্যাঁ হ্যাঁ আমি মিটিয়ে দেবো বাপের দেনা যা আছে। তো আমরা আন্দোলন করতে এসে বেটারাকে বলে আসতে হবে, বেটা বেটি জামাই সবাইকে বলে আসতে হবে যে এরকম আন্দোলনে যাচ্ছি, আর এটা কিন্তু বাকি থাকলো, যদি কোনো কারণে আমি নাই তো তোরা ব্যাপারটা মিটিয়ে দিস। ব্যাপারটা বুঝতে পারলেন না? আর সময় নাই। বক্তব্য দিয়ে আপনাদেরকে অনেক রকম বক্তব্য আমি দিতে জানি, কিন্তু এর আগেও দিয়েছি, জানেন আপনারা। তো আজকে বক্তব্য না, কৌশলগুলো। প্রত্যেকের বাড়িতে ওয়াকাফটা কি জিনিস আর কারা করেছে, কে কি আর কারা, দুই পক্ষকে চিনিয়ে দিতে হবে যে এটা ওয়াকাফ আর এরা খেয়ে নিচ্ছে, এই চেনানো হয়ে গেল। ইয়াং তরুণ ভাই যারা আছে তারা পাঁচজন মিলে চায়ের দোকানে বসে এরকম মাওলানা সাহেবের সাথে দাঁড়ালাম, ওই ভাই আছে ছবি তুলে waqf Bill মানি না, ফেসবুকে পোস্ট করবে, মিটিং মিছিল শান্তভাবে বিভিন্ন জায়গাতে মিটিং মিছিল করতে হবে। আর এইখানে যতগুলো লোক আছে তাদেরকে বলছি ফেসবুক দখল করে নিতে হবে। ফেসবুক দখল। মোদি বলবে যে আরে সবই খালি খুলছি তো কিরে, মোদিরও ফেসবুক আছে জানেন তো, হ্যাঁ অমিত শাহর ফেসবুক আছে। ও যখন এরপরে টুনির মা ননিরে ননিছি গান শুনতে যাবে তখন দেখবে ওয়াকাফ মানি না, বিল মানি না, আইন মানি না, এগুলো করছে কেন রে? অমিত শাহকে ডাক, তাড়াতাড়ি ডাক, সব খালি দেখছি মুসলমান, এই এই যত করছে। তাই একদম অত্যন্ত দায়িত্ব মনে করে সোশ্যাল মিডিয়াকে দখল করতে হবে আন্দোলনের মাধ্যমে এবং ছবি দিয়ে এর বিরোধিতার মাধ্যমে। আগামী দিন আপনারা সকলেই ভালো থাকুন। আর প্রত্যেকটা ডাকে কে ডেকেছে, কারা করছে, কি করছে, না দোকান বন্ধ, এই চল, একটা লোক টাকা দিতে এসছে যে তুই যে চা খাওয়ালি পয়সা নে, পয়সা বাপের কবর বাঁচার ব্যাপার আছে, চায়ের বিল দিতেছে, যা পরে দেখেছি। আগে বাপের কবর বাঁচিয়ে নিয়ে এসে তার বলতে হ্যাঁ কি বলছিলি রে, ক কাপ চা তিন নে, এরকম। আগে আগে এটা, আগে ইমান, আগে কবরস্থান, আগে মাদ্রাসা, তারপর
নারায় তাকবীর, নারায় তাকবীর। মোদি হটাও, মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দূর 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 হটো, এই বিজেপি দূর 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 হটো। ওই ইংরেজের দালাল নরেন্দ্র মোদী হুঁশিয়ার। এই আমাদের সংগ্রাম। এই 26 এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, এই পাড়ায় পাড়ায় খবর দিন, ব্রিগেডে যোগ দিন। ওই হিন্দু মুসলমান দিচ্ছে ডাক, নরেন্দ্র মোদী নিফাত যাক। এই মালঞ্চ থেকে দিচ্ছে ডাক, অমিত শাহ নিফাত যাক। এই কালা কানুন মানছি না, মানব না।
লাস্ট দু লাইন ভালো করে মন দিয়ে শুনেন শুনেন। লাস্ট দুটো কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো, মন দিয়ে শুনেন। এই হাঁটাহাঁটি কিছু করিস না তো বাবা, থাম। ঠিক আছে, পারমিশন এরকম অনেক আছে, ঠিক আছে, আমাদেরই সব সব আমরা অত সবই। হ্যাঁ স্যার আমি একটু আন্দোলন করব, হয় আন্দোলন মানে প্রতিবাদ, প্রতিবাদের ভাষা বিভিন্ন রকম। এক কাঠমোল্লা, এক দাঁড়াও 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 দাঁড়াও, এক লোক কোন থেকে বলছে, সাইড থেকে বলছে, এই মোল্লা তোদের মসজিদ আল্লাহর মসজিদ, তোদের কবরস্থান আল্লাহর জন্য কবরস্থান, ঈদগাহ খনকা দরগা যা আছে সব আল্লাহর সম্পত্তি, তো আল্লাহ বাঁচাবে, তোরা কি করছিস? ভালো করে শোনেন, এই আল্লাহ বাঁচাবে আল্লাহর সম্পত্তি, তোরা কে? আমরা কোরআন হাদিস মানা একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। কোরআন এবং হাদিসে বলেছে শেষ নবীর পরে আর কোন নবী আসবে না। আবাবিল পাখির মতো মুখে পাথর নিয়ে মসজিদ বা মক্কা বাঁচাতে আসবে না। আমরা এখন দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব এইভাবে, হে আল্লাহ, মিনাখার মানুষকে আবাবিল পাখির মতো শক্তি দাও।
হে আল্লাহ, হযরত উমারের মতো শক্তি দাও। হে আল্লাহ, আবাবিল পাখির মতো শক্তি দাও আমাদেরকে। হে আল্লাহ, হযরত উমারের মতো আমাদেরকে জজবা দাও। তাদেরকে বলে দি, আবাবিল পাখির দরকার নেই আল্লাহ, হযরত উমার রাদিয়াল্লাহু তাআলার মতন কাউকে পাঠানোর দরকার নেই। আপনার রায় আমরাই হযরত উমারের মতো তৈরি হয়ে যাব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর।